শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীর জন্য জ্যামিতি এমসিকিউ সমাধান করছি আমরা। নিচের তথ্যালোকে আমরা চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্নটি সমাধান করব, যেটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি চিত্রে উ বৃত্তের কেন্দ্র এবং বিই সমান ফোর সেন্টিমিটার, বি থেকে ই পর্যন্ত ফোর সেন্টিমিটার দেওয়া আছে। এখানে বলা হচ্ছে কি উ ই সমান যদি উ এফ হয়, উ ই সমান যদি উ এফ হয়, অর্থাৎ উ থেকে ই পর্যন্ত যতটুকু, উ থেকে এফ পর্যন্ত যদি ততটুকু হয়, তাহলে বলা হচ্ছে সিডি সমান কত হবে। তাহলে আমরা যে তথ্যটি জানব সেটি হচ্ছে কেন্দ্র থেকে কেন্দ্র থেকে যদি দূরত্ব সমান হয়, সেই যে যেগুলো অঙ্কিত হবে প্রত্যেকটি যেই সমান হবে। অর্থাৎ কেন্দ্র থেকে দূরত্ব যদি সমান হয়, যে এখান থেকে এখানে দূরত্ব চার সেন্টিমিটার, এখান থেকে এখানে দূরত্ব চার সেন্টিমিটার যদি হয়, তাহলে এখানে যে যেগুলো অঙ্কন করা হবে সে যেগুলো সমান হবে। তাহলে সে সাপেক্ষে আমরা বলতে পারি এখানে বিই সমান চার সেন্টিমিটার যদি হয়, তাহলে অবশ্যই এখানে সিএফ সমান চার সেন্টিমিটার হবে, ফোর সেন্টিমিটার। তাহলে দুটি আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো এইট সেন্টিমিটার। তাহলে এটি হলো আমাদের সঠিক উত্তর। আমরা যদি পনেরো নম্বর প্রশ্নটি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এ বি সমান সিডি হলে বলা আছে এ বি জে সমান যদি সিডি জে সমান হয়, তাহলে উ এফ সমান তিন সেন্টিমিটার হলে, তাহলে উ থেকে এফ পর্যন্ত যদি তিন সেন্টিমিটার হয়, বৃত্তটির ব্যাস কত হবে? তাহলে সেখান থেকে আমরা যদি একটি কেন্দ্র থেকে আমরা যদি একটা ব্যাসার্ধ অঙ্কন করি এ পর্যন্ত, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি উ এফ, অর্থাৎ উ এফ আমরা যদি এদিকে অঙ্কন করি, দুদিকে যেদিকে সেদিকে অঙ্কন করলে একই কাজ হবে। তো আমরা যদি এদিকে অঙ্কন করি তাহলে উ এফ হলো থ্রি সেন্টিমিটার, অর্থাৎ এটা যদি আমরা যদি খেয়াল করি লম্ব, তাহলে তিন সেন্টিমিটার, আর আমরা পূর্বে পেয়েছি এটা হলো চার সেন্টিমিটার, অর্থাৎ ফোর সেন্টিমিটার। সে সাপেক্ষে আমরা অবশ্যই অতিভুজের মান বের করব। অতিভুজ হলো যেটা হচ্ছে উসি। তাহলে উসি সমান হতে গেলে আমাদের থ্রি, অর্থাৎ লম্ব, লম্বের উপর স্কোয়ার হবে U F, U F square plus C F square, দুটির উপর রুট ওভার থাকবে। তাহলে উ এফ এর মান দেখতে পাচ্ছি আমরা হচ্ছে three centimetre, three square plus C F এর মান হচ্ছে ফোর, ফোর এর উপর স্কোয়ার হবে। তাহলে আমরা যদি দুটিকে ক্যালকুলেশন করি আমরা পাচ্ছি এখানে নাইন, এখানে পাচ্ছি আমরা সিক্সটিন। তাহলে দুটিকে আমরা যদি প্লাস করি তাহলে আমরা পাবো টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভকে যদি আমরা রুট ওভার করি তাহলে হচ্ছে ফাইভ। তাহলে আমরা দেখতে পেলাম আমাদের যেটি বলেছে সেটি হলো বৃত্তটির ব্যাস কত। তো বৃত্তটির ব্যাস পেয়েছি আমরা, এখানে আমরা যেটা পেয়েছি সেটা হলো ব্যাসার্ধ, কেন্দ্র থেকে সি পর্যন্ত ব্যাসার্ধ ফাইভ সেন্টিমিটার। কেন্দ্র থেকে সি পর্যন্ত ব্যাসার্ধ যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে কেন্দ্র থেকে এদিকেও যদি আমরা ব্যাসার্ধ আঁকি সেটাও ফাইভ সেন্টিমিটার হবে, অর্থাৎ ফাইভ প্লাস ফাইভ হবে, তাহলে আমাদের টেন সেন্টিমিটার হবে। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো আশা করি বুঝতে পেরেছি আমরা সকলেই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।